পুলিশ অফিসার সত্যজিৎ ও রাঙা একসঙ্গে একলব্যকে উদ্ধার করে কলিসহ তার পুরো গ্যাংকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। একলব্যের প্লেনটা ল্যান্ড করার আগেই পুলিশ অফিসার সত্যজিৎ ও রাঙা পুরনো আর্মি ক্যাম্পে পৌঁছে যায়। আর এদিকে একলব্য সেই পুরনো আর্মি ক্যাম্পে তার প্লেনটা ল্যান্ড করার পরপরই কয়েকজন গ্যাংয়ের লোকেরা সেখানে চলে আসে সেই প্লেন থেকে মালপত্র বের করার জন্য। আর এই সকল কিছু আড়ালে দাঁড়িয়ে পুলিশ অফিসার সত্যজিৎ ও রাঙা দেখতে থাকে। এদিকে ছদ্মবেশী একলব্যকে দেখে পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, আমি তো ভেবেছিলাম এখানে একলব্য থাকবে, কিন্তু এখানে তো একলব্য নেই। যেভাবেই হোক এদেরকে অ্যারেস্ট করে আমাকে থানায় নিয়ে যেতে হবে। তখনই পুলিশ অফিসার সত্যজিৎকে থামিয়ে রাঙা বলে ওঠে, থাম পুলিশ স্যার, এটাই আমার উড়নবাবু। উড়নবাবুকে ছদ্মবেশ করিয়ে এখানে আনা হয়েছে। এরপর দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎ তার পুলিশ ফোর্স নিয়ে সেই প্লেন সহ সকল গ্যাং মেম্বারদেরকে ঘিরে ফেলে। আর তখনই চার্লি ঘাবড়ে যায়। আর এদিকে একলব্য তার রাঙামতিকে দেখে সঙ্গে সঙ্গে রাঙামতি বলে ডেকে ওঠে। আর এদিকে রাঙামতিও তার উড়নবাবুকে চিনতে পেরে সঙ্গে সঙ্গে একলব্যের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে আর বলে ওঠে, উড়নবাবু আমি এসে গেছি, তোর কিচ্ছু হবে না, তোকে আমি বাড়ি ফিরিয়ে নিয়ে যাব। অন্যদিকে কলি একলব্যের হাড়ের পাশে যে চিপটা লাগানো হয়েছে সেই চিপের মাধ্যমে একলব্যের সকল কথা শুনতে পায় আর বুঝতে পেরে যায় চার্লি সহ পুরো গ্যাংয়ের মেম্বাররা ধরা পড়ে গেছে। আর এটা জানতে পেরে কলি ঘাবড়ে যায় আর সঙ্গে সঙ্গে তার বসকে ফোন দিয়ে সকল ঘটনা জানায়। আর বস তখন বলে ওঠে, তুমি এক্ষুনি ব্যাগপত্র নিয়ে সেখান থেকে বেরিয়ে আসো, নিশ্চয়ই আমাদের গ্যাংয়ের মেম্বারের কাছ থেকে তোমার লোকেশন জানতে পেরে যাবে। কলিও সঙ্গে সঙ্গে তার ব্যাগপত্র গুছিয়ে নেয়। এদিকে চার্লি সহ পুরো গ্যাংয়ের মেম্বারদেরকে থানায় ধরে নিয়ে আসা হলে তাদেরকে বারবার জেরা করা হয়। কেউ মুখ না খুললে একলব্য বলে ওঠে, এদের আস্তানা আমি চিনি। আর একলব্য তাদের আস্তানা বলে দেয়। এরপর একলব্য বলে ওঠে, এটা জেনেও কোনো লাভ হবে না, কারণ ওরা আমার সব কথাই শুনতে পাচ্ছে। ওরা সার্জারি করে আমার হার্টের পাশে একটা চিপ লাগিয়েছে। এই চিপের মাধ্যমে তারা আমার সকল কথা শুনতে পায় এবং আমি কি ভাবছি সেটাও বুঝতে পারে। এই কথা শোনা মাত্রই রাঙা ঘাবড়ে যায়। এরপর দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎ একলব্যকে হার্ট সার্জনের কাছে নিয়ে যায় আর তার হার্ট থেকে সেই চিপটা বের করা হয়। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।